সমস্ত সুক্রিয়া জ্ঞাপন করছি রব্বেকারিমের শাহী দরবারে যিনি আমাদেরকে আজকে পবিত্র জুমারে দিবসে জুমার সালাদ আদায় করবার উদ্দেশ্যে মসজিদ পর্যন্ত আসার বসার সুযোগ এবং তৌফিক দিয়েছেন আমরা সকলেই মিলে তারই শেখানো ভাষায় কালে মাত্র শুক্রিয়া আদায় করছি পড়ছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি প্রফেট সিরিজের নবী রাসুলদের ধারাবাহিক জীবনী আলোচনা করবার আজকে সর্বশেষ চব্বিশতম পর্বে আমরা জানবো হজরতে আইসা আলিহি সালামের জীবন সংক্রান্ত বিষয়গুলো হজরতে আইসা আলিহিস জন্য সর্বশেষ নবী এবং চারজন নবীকে আল্লা সুবাহ আলা উলুল আজমি মিনার রসুলের খেতাব দিয়েছেন মর্যাদায় ভূষিত করেছেন মধ্যে অন্যতম হল হজরতে আইসা আলিহি সালাম এই পাঁচজন হলো হজরত নূহ আলাইসাল্লাম সাল্লাম হজরত ইব্রাহিম আলিহিস্লাম হজরত মূসা আলি সাল্লাম হজরত আইসা আলি সাল্লাম এবং হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম তো আজকে এই প্রফিট সিরিজের সর্বশেষ জীবনী হিসেবে আমরা আজকে জানবো হজরত আইসা আলিহি সাল্লামের জীবনী ওনার জীবনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় রয়েছে যেগুলো আমাদের জানবার এবং শিখবার রয়েছে বন ইসরা কাছে যে সমস্ত নবী রাসুলরা দাওয়াত নিয়ে গিয়েছেন তন্মধ্যে উনি হচ্ছেন সর্বশেষ ওনার পরে নবী মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাম পর্যন্ত আর কোনো নবী রাসুল মধ্যখানে আর ছিল না সম্মানিত উপস্থিতি আসমানি গ্রন্থের গুরুত্বপূর্ণ চারটি গ্রন্থের একটি হলো ইনজিল এই ইনজিল কিতাব নাজিল হয়েছিল হজরতে আয়সা সালামের উপরে হজরতে আয়সা সালাম ছিলেন হজরতে মারিয়াম আলহি সালামের একমাত্র পুত্র সন্তান এবং এ পৃথিবীতে একজন মানুষ কেবলমাত্র পৃথিবী পৃথিবীতে আগমন করেছেন বাবা ছাড়া তিনি হলেন হজরত ঈসা সালাম। তিনি শুধু তার মা হজরতে মাজিয়াম আলহি আসাল্লামের মাধ্যমে এসেছেন তার কোনো বাবা ছিল না আদম আলাইসালামকে আল্লাহ তালা যেভাবে বাবা মা ছাড়াই পৃথিবীতে পাঠালেন সৃষ্টি করলেন ঠিক আরেকটি লেভেলে হজরতে ঈসা আলহি ইসাল্লামের জন্যও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ তালা তাকে দুনিয়াতে প্রেরণ করেছেন পিতা ছাড়া শুধু মায়ের মাধ্যমেই সম্মানিত এমন একজন ছিলেন যার জন্ম এবং মৃত্যু দুটোই ছিল অলৌকিক দুটি ছিল মিরাকেল দুটি ছিল এমন একটি অবস্থা যে দুটি নিয়ে মানুষের কাছে আশ্চর্যিত হতে হয়েছে সব মানুষ অবাক হয়েছে বিস্মিত হয়েছে যে এ কেমন করে হতে পারে মানুষ চিন্তাই করতে পারে না যে একজন সন্তান জন্ম জন্মগ্রহণ করতে পারে পিতা ছাড়া এটা আল্লাহ তালা দেখিয়ে দিয়েছেন হজরতে আইসা সালাম এর মৃত্যু যখন ঘটেছিল অর্থাৎ পৃথিবী থেকে তিনি বিদায় হয়েছিলেন এই সময়টিকেই আমরা পৃথিবী থেকে তিনি আউট হয়েছেন বিদায় হয়েছেন তিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন এই সময়টা একটি মিরাকেল মানুষের কাছে আশ্চর্যিত মর্যাদার মতো হয়ে আছে মানুষ জানেই না যে তার কি পরিস্থিতি হয়েছিল শেষমেশ কিন্তু যেটির সমাধান আল্লাহ তালা পবিত্র কারামুল্লাহ হাকিমের মধ্যে দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন সম্মানিত উপস্থিতি নবী করিম সাল আলহি আসাল্লাম জন্মগ্রহণ করার আগে ঈসা আলহিসাল্লামের জীবনের এই দুইটার মধ্যে প্রায় হাজার বছর একটি ব্যবধান ছিল এর মধ্যে আর কেউ ছিল না ঈসা আলহিসাল্লামকে আল্লাহ সুবাহানা হুয়া আলা এমন কিছু মিরাকিল দিয়েছেন এমন কিছু মজেজা দিয়েছেন যেগুলো নিয়ে আমরা আলোচনা করব সবচেয়ে শ্রেষ্ঠতম একটি বিষয় ছিল তিনি তার মায়ের কোলে বসে কথা বলেছিলেন আর কোন মানুষ আর কোন নবী কিংবা রাসুল জন্মগ্রহণ করার পরে মায়ের কোলে বসে এভাবে করে স্পষ্ট করে মানুষের উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে তার সম্প্রদায়ের উদ্দেশ্যে কথা বলেছেন এমন আর কারো জন্যই হয়নি সুবাহান আল্লাহ তো উনি অন্যান্য নবী রাসুলদের মধ্যে সম্পূর্ণই ছিলেন পৃথক এবং সম্পূর্ণই ছিলেন আলাদা প্রিয় উপস্থিতি আল্লা সুবাহান হাত আইসা হজরতা আলহিসামকে উঠিয়ে চতুর্থ আসমানে রেখেছেন আমরা সেই ইতিহাস পবিত্র কোরআনুল হাকিমের মধ্য দিয়ে জানবো এবং এর মাধ্যমে আমরা স্পষ্ট বিষয়গুলো আমাদের সমাধান আমরা নিয়ে নেব ইনশাআল্লাহ তো কেয়ামতের পূর্বে আবারও আল্লাহ তালা নবীকে পৃথিবীতে পাঠাবেন তিনি আসবেন দাজ্জালকে নিধন করতে ইয়াজুজ মাজুজকে নিধন করতে পৃথিবীতে ইসলাম কায়েম করতে নবীজির আমারত আবারও করতে এই পৃথিবীতে হানড্রেড পারসেন্ট মুসলিম পৃথিবীতে থাকবে এমন একটি পরিস্থিতি তৈরি করবার জন্য তিনি আবারও কেয়ামতের পূর্ব মুহূর্তে আসবেন এই পৃথিবীতে একজন নবী শুধুমাত্র এখনো জীবিত রয়েছেন যার এখনো মৃত্যু ঘটেনি যিনি এখনো একবারও করেননি এমন শুধুমাত্র একজন নবী আছেন তিনি আলাইহিস সালাম আল্লাহ তাকে পৃথিবীতে পৃথিবীতে পাঠিয়েছেন বছর পর্যন্ত তিনি ছিলেন নির্ধারিত সময় আল্লাহ তালা তাকে উঠিয়ে নিয়ে চতুর্থ আসমানে রেখে দিয়েছেন এই ইতিহাসগুলো ইনশাল্লাহ আমরা কোরআনের আয়নায় শুনব আবারও তেমত পর্যন্ত তিনি সেই আগের মতো করেই পৃথিবীতে ফিরে আসবেন তবে তিনি পৃথিবীতে ছিলেন রাসূল হিসেবে তার উপরে নাজিল হয়েছিল ইনজিল কিতাব তিনি সেটা মানুষের কাছে প্রচার এবং প্রসার করতেন কেয়ামতের আগে যখন তিনি আসবেন সেই আশাটা তিনি রাসুল হিসেবে নয় নবী হিসেবে নয় বার্তাবাহী হিসেবে নয় তিনি আসবেন নবী করিম সাল্লা উম্মত হয়ে এসে তিনি কোরআনের বাহক হয়েই কাজ করবেন আলহামদুলিল্লাহ তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ তুমি আমাকে নবুত এবং রিসালাদ দিয়ে যত ধন্য করেছ আমি আমার ইনজিল কিতাব থেকে বিগত সময়ের তাওরাত কিতাব থেকে আমি যতটুকু গবেষণায় পেয়েছি আমার কিতাব থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো যে আমি যতটুকু নবী হিসেবে শ্রেষ্ঠ বরং শেষ নবীর উম্মদের শ্রেষ্ঠত্ব আমার চাইতে অনেক বেশি আল্লাহ আকবার। এই জন্য আমি তোমার কাছে দোয়া করি তুমি আমাকে নবী এবং রাসুল হিসেবে যেভাবে দিয়েছ আমি শেষ নবীর উম্মত হতে চাই তুমি আমাকে সে তার জন্য কবুল করো আল্লাহ তালা ওনাকে কবুল করে নিয়েছেন সেজন্য উঠিয়ে রেখেছেন